নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের সবজি দিয়ে ভাত ভাজার একটি রেসিপি নিয়ে। শীতের সবজি দিয়ে ভাত ভাজা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি সরষের তেল। দিয়ে দিলাম ছোটো সাইজের একটা আলু, আর দিয়ে দেব ফুলকপি। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। যেহেতু ভাত ভাজা, একটু পেঁয়াজের ব্যবহার করলে স্বাদটা ভালো হবে। আমার আগে দিতে মনে ছিল না। আমার কড়াইটা বড় রয়েছে, তাই অসুবিধা নেই। পেঁয়াজও ভেজে নেব। পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা টমেটো, মটরশুঁটি, আর রয়েছে খুবই সামান্য পরিমাণে বিনস। 2-3 মিনিট ভেজে নেব। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব ভাত। এই ভাতগুলো আমার কালকে রাতের ভাত, ভাতগুলো বেঁচে গেছিলো। সবজির সাথে ভাত বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব।
3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। শীতের সবজি দিয়ে ভাত ভাজা রেডি। আপনারা ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেই সবজি পছন্দ না সেটা বাদও দিতে পারেন। সার্ভ করার জন্য ডিমের অমলেট তৈরি করে নেব। সাথে রয়েছে ডিমের অমলেট। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।